তারেক-রুমিনকে নিয়ে ফেসবুকে ব্যঙ্গ, বিএনপি জামাত সংঘর্ষে আহত পনেরো। সংবাদ সূত্র banglatribune.com. চাঁদপুরের হাজীগঞ্জে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার ব্যঙ্গাত্মক ছবি শেয়ার করায় ঘটনার জের ধরে বিএনপি ও জামাত কর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে উভয় পক্ষের পনেরো জন আহত হয়েছেন। তেসরা অক্টোবর শুক্রবার সকালে উপজেলার পালিশারা গ্রামে এই ঘটনা ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। এদিকে আহতরা হাজীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও চাঁদপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। উপজেলা যুবদলের সাবেক সদস্য সচিব কাজী জসিম উদ্দিন বলেন, বৃহস্পতিবার রাতে নয় নং গন্ধর্বপুর ইউনিয়ন জামায়াতে আমির ও পালিশারা শাহমিরান মীরাবাড়ি জামে মসজিদের পেশ ইমাম ও খতিব মাওলানা ইলিয়াস হোসেন তার ব্যক্তিগত ফেসবুকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও বিএনপি নেত্রী রুমিন ফারহানার বিকৃত ছবি শেয়ার করেন। শুক্রবার সকালে বিষয়টি জিজ্ঞাসাবাদ করতে গেলে বিএনপির নেতাকর্মীদের উপর জামায়াতের নেতাকর্মীরা অতর্কিত হামলা করেন। হামলায় আহত ইউনিয়ন যুবদল নেতা নেসার আহমেদ বলেন, হামলায় জামায়াতে ইসলামের কমপক্ষে দশ জন আহত হয়েছে। আহতরা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদিকে উপজেলা জামাত নেতা মাওলানা মোজাম্মেল হোসেন পরান ফেসবুকে পোস্টের বিষয়টি নিশ্চিত করে বলেন, বৃহস্পতিবার রাতেই পোস্ট ডিলিট করা হয়েছে। এমনকি মাওলানা ইলিয়াস হোসেনে মাওলানা ইলিয়াস হোসেন তার ব্যক্তিগত ফেসবুকে দুঃখ প্রকাশ করে আরও একটি পোস্ট দিয়েছেন। তারপরও মসজিদ কমিটি তাকে নিয়ে সকালে একটি বৈঠক বসার প্রস্তুতি নেয়। বিএনপির নেতাকর্মীরা ইলিয়াসের উপর হামলা করেন। এ সময় বিএনপির নেতাকর্মীদের প্রতিরোধ করতে গেলে জামায়াতের দশ থেকে বারো জন নেতাকর্মী আহত হয়। জানতে চাইলে ইউনিয়ন জামায়াতে আমির ও পালিশারা শাহমিরান মীরাবাড়ি জামে মসজিদের পেশ ইমাম ও খতিব মাওলানা ইলিয়াস হোসেন গণমাধ্যম কর্মীদেরকে বলেন, আমরা আমার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি ছবি অসাবধানতাবশত শেয়ার করা হয়েছে। বিষয়টি কয়েকজন জানানোর পর ডিলিট করে দিয়েছি। ঘটনা যা হয়েছে ফেসবুক পোস্ট করে পরে দুঃখ প্রকাশ করেছি। এ ঘটনায় গন্ধর্বপুর উত্তর ইউনিয়নে বিএনপি ও জামাতের নেতাকর্মীদের মাঝে উত্তেজনা বিরাজ করছে।
হাজীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মহিউদ্দিন ফারুক বলেছেন, জামাত ও বিএনপির মারামারির ঘটনা জেনে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। কয়েকজন আহত হওয়ার খবর পেয়েছি, তবে কেউ থানায় অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।